এ বান্দা শুনো, আমি রব্বুল আলামিন বান্দা তোমারে বড় মায়া দয়া করিয়া বানাইছি রে বান্দা। এরে বান্দা, এই দুনিয়ার মধ্যে বান্দা তুমি যা কিছু দেখো সব কিছু বান্দা তোমার গোলামের জন্য বানাইলাম। আর আমি রব্বুল আলামিন তোমার একমাত্র আমি রবের গোলামের জন্য বানাইছি। এ বান্দা জানো, আমি রব্বুল আলামিন আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোমারে বানাইলাম। বান্দা তুমি বক্ষণ করার জন্য কত সুন্দর করে আসমান বানাইলাম, জমিন বানাইলাম। বান্দারে তোর খেদমতের জন্য আমি আল্লাহ দুনিয়ার সব কিছু বানাইছি। আর আমি রব্বুল আলামিন তোমারে কেন বানাইছি জানো নি রে বান্দা? আমি রব্বুল আলামিন তোমার এই একমাত্র আমি রবের গোলামের জন্য বানাইছি রে বান্দা। এ বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যা কিছু দেখো না কেন, দুনিয়ার সব কিছু বান্দা তোমার গোলামি করবে। আর বান্দা তুমি একমাত্র আমি রবের গোলামি করবি, আমি রবের গুণগান গাইবি, আমি রবের প্রশংসা করবি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, ऐना के मानंदे तू नहीं दिल तो बहुत है। ऐ बंदे खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से अबैठे सुन हजरत की नसीहत, जल्दी से अबैठे सुन हजरत की नसीहत। तकबीर में कलमा में नमाजों में अज़ा में, तकबीर में कलमा में नमाजों में अज़ा में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम से मिला नाम मुहम्मद। अल्हम्दु लिमन क़द्दर खैरन व खबाला वश्शुक्र लिमन सव्वर हुस्नन व जमाला। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ। জিকির করছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির কর মুমিন গাফেল দেখো না, হামেশা জিকির কর মুমিন গাফেল দেখো না। জিকির করছেন নবী ওয়ালি, খুদার সাথে গেলেন মিলি, দিয়েছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। হামেশা জিকির কর মুমিন গাফেল দেখো না, হামেশা জিকির কর মুমিন গাফেল দেখো না। আইনার গোপ পারকোসা পূর্বপাড়া মনোহর আলী পরিষদের উদ্যোগে ও সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করছি, যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে আসা এবং বাসার তৌফিক দান করেছেন এবং এমন একটি সুন্দর মজলিসের ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করতে হবে, কারণ রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটি সুন্দর মজমার ব্যবস্থা করে দিয়েছেন। একটা মানুষ চাইলেও হাজারো চেষ্টা করে এমন একটি সুন্দর মজমার ব্যবস্থা করতে পারবে না, কারণ একটা মজমা করতে গেলে অনেক পরিশ্রম ত্যাগ করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। কিন্তু মাহফিল কমিটি এলাকাবাসী আপনাকে আমাকে এমন একটি সুন্দর মজমার ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আমরা আমাদের সময়কে নষ্ট না করে আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা জান্নাতের বাগানে সকলেই চলে আসি। আমি আপনাদের সামনে যে কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি, সূরাতুল ফাতিহার থেকে সামান্য কিছু আয়াত তেলাওয়াত করেছি এবং এই আয়াতের উপর আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে যে তেলাওয়াত করেছি সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলে, বান্দা শুনো, আমি রবের প্রশংসা করবা, আমি রবের গুণগান গাইবা। এ বান্দা শুনো, আমি রব্বুল আলামিন বান্দা তোমারে বড় মায়া দয়া করিয়া বানাইছি রে বান্দা। এরে বান্দা, এই দুনিয়ার মধ্যে বান্দা তুমি যা কিছু দেখো সব কিছু বান্দা তোমার গোলামের জন্য বানাইলাম। আর আমি রব্বুল আলামিন তোমার একমাত্র আমি রবের গোলামের জন্য বানাইছি। এ বান্দা জানো, আমি রব্বুল আলামিন আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোমারে বানাইলাম। বান্দা তুমি বক্ষণ করার জন্য কত সুন্দর করে আসমান বানাইলাম, জমিন বানাইলাম। বান্দারে, তোর খেদমতের জন্য আমি আল্লাহ দুনিয়ার সব কিছু বানাইছি। আর আমি রব্বুল আলামিন তোমারে কেন বানাইছি জানো নি রে বান্দা? আমি রব্বুল আলামিন তোমার এই একমাত্র আমি রবের গোলামের জন্য বানাইছি রে বান্দা। এ বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যা কিছু দেখো না কেন, দুনিয়ার সব কিছু বান্দা তোমার গোলামি করবে। আর বান্দা তুমি একমাত্র আমি রবের গোলামি করবি, আমি রবের গুণগান গাইবি, আমি রবের প্রশংসা করবি। দুনিয়ার কোনো মানুষের প্রশংসা করার প্রয়োজন নাই বান্দা, তুই আমি রবের মাত্র একমাত্র প্রশংসা করবি। এরে বান্দা তুমি তাকাইয়া দেখো, আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোমারে বানাইছি। এ বান্দা তুমি তাকাইয়া দেখো, আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোরে বানাইছি রে বান্দা। বান্দা তুই তোর চেহারার দিকে তাকাইয়া দেখ, এ বান্দা তুই তোর গঠনের দিকে তাকাইয়া দেখ, আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোরে বানাইছি। এ বান্দা তুমি তাকাইয়া দেখো, আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোরে বানাইছি রে বান্দা। এ বান্দা, আমি রব্বুল আলামিন তোরে কত সুন্দর দুইটা চক্ষু দান করলাম। বান্দা তুই তাকাইয়া দেখ, আমি রব্বুল আলামিন কত সুন্দর তোরে দুইটা কান দান করলাম। বান্দা রে, যার দুইটা চক্ষু নাই সে বুঝে তার চক্ষুর কি দাম রে বান্দা। আমি রব্বুল আলামিন বড় মায়ার দয়া করিয়া তোরে দুইটা চক্ষু দান করলাম। এ বান্দা শুনো, আমি রব্বুল আলামিন বড় মায়ার দয়া করিয়া বান্দা তোরে দুইটা কান দান করলাম। বান্দা তুই তাকাইয়া দেখ, আমি রব্বুল আলামিন কত সুন্দর তোরে একটা জিহ্বা দান করেছি। এই জিহ্বা দ্বারা বান্দা তোরে জবান দান করেছি। এই জবান দ্বারা বান্দা তুই কথাবার্তা বলস। তাদের জবান আছে তাকে সত্ত্বেও কথা বলতে পারে না, তারা বুঝে কত কষ্টের মধ্যে রয়েছে। কিন্তু আমি রব্বুল আলামিন তোরে এত সুন্দর জবান দিলাম, এত সুন্দর কান দিলাম, এত সুন্দর চক্ষু দিলাম, এত সুন্দর এত কিছু দেওয়ার পরও বান্দা তুই আমি রবের নিয়ামতের শুকর আদায় করস নাই, শুকর আদায় করস নাই। আমি রব্বুল আলামিন তোর প্রতি যাররা পরিমাণ নারাজ হয় নাই, নারাজ হয় নাই। কারণ আমি রব্বুল আলামিন হলাম রহমান আর রহিম। আমি রব্বুল আলামিন হলাম সবচাইতে বড় দয়ালু। বান্দারে তুই তাকাইয়া দেখ, আমি রব্বুল আলামিন কোরআনের মধ্যে বারবার বলেছি আর রহমানুর রহিম। বান্দা আমি আল্লাহ হলাম রহমানুর রহিম। বান্দা তুমি গুনাহ করবা, তুমি না বুঝিয়া গুনাহ করবা, আমি রব্বুল আলামিন তোমারে মাফ করব। আমি আল্লাহ হলাম রহমানুর রহিম। এর বান্দা তুমি তাকাইয়া দেখো, আমি রব্বুল আলামিন তোমার প্রতি বাজাররা পরিমাণ নারাজ হয় নাই। এ বান্দা তুমি শুনো, আমি রব যে তুমি এতগুলা নিয়ামত আমি রব তোমাকে দিলাম, এতগুলা নিয়ামত ভক্ষণ করার পরও বান্দা তুমি আমি রবের নিয়ামতের শুকর আদায় করো না, আমি তো রব তোমার প্রতি নারাজ হয় নাই। কারণ আমি রব্বুল আলামিন তাকাইয়া তাকি, আমার বান্দা হয়তো এখন বুঝে না, আমার বান্দা হয়তো এখন না বুঝিয়া বান্দা গুনাহ করে, বান্দা যখন বুঝে আসবে বান্দা গুনাহ ছেড়ে দিবে, গুনাহ থেকে ফারেক হইয়া আমি রবকে স্মরণ করিবে। এজন্য আমি রব্বুল আলামিন তাকাইয়া থাকি আমার বান্দার দিকে, কারণ আমি আল্লাহ হলাম রহমান, আমি আল্লাহ হলাম রহিম। আমি রব্বুল আলামিনের চাইতে দয়াবানের দুনিয়ায় কেউ নয়। বান্দা দুনিয়ার তুমি যারে আপন বাবা কেউ তোমার আপন না। এরে বান্দা দুনিয়ার যারে তুমি আপন ভাবিয়া তুমি তোমার কাছে চাই না নাও, দুনিয়ার মানুষ যারে তুমি আপন মনে করিয়া বান্দা যারে তুমি কাছে বেড়ায় নাও, এদেরকেও তোমার আপন না। তোমার সবচাইতে বড় আপন হলো তোমার রব।
ওই রবের চাইতে আপনার কেউ নাই। দুনিয়ার সবাই স্বার্থপর, দুনিয়ার সবাই স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে দুনিয়ার সবাই দূরে সরাইয়া দেয়, কিন্তু রব্বুল আলামিন বলে, বান্দা শুনো, বান্দা তুমি হাজারো গুনাহ করিয়া, হাজারো বারবার গুনাহ করিয়া বান্দা যখন তুমি আমি রবের দরবারে আসবা, বান্দা তুমি বারবার গুনাহ করিয়া আমি রবকে যখন আল্লাহ বলে ডাক দিবা, বান্দা তোর আল্লাহ বলে ডাক দিতে দেরি হবে, আমি রব্বুল আলামিন তোর গুনাহগুলা মাফ করতে এক সেকেন্ডের জন্য দেরি করি না। কারণ আমি রব্বুল আলামিন হলাম রহমান, আমি রব্বুল আলামিন হলাম রহিম। আমি রব তো তাকাইয়া তো কি, আমার বান্দা কখন আমি রবকে আল্লাহ বলে ডাক দিবে, আমার বান্দা কখন আমি রবকে আল্লাহ বলে ডাক দিবে, আমি রব ওই সময়ের অপেক্ষা করি, ওই সময়ের অপেক্ষা করি। বান্দা বাল্লা ডাক দিয়ে বলে, বান্দা শুনো, দুনিয়ার মানুষের কাছে তুমি একবার চাইলে মানুষ তোমার প্রতি বিরক্ত হতে পারে, দুইবার চাইলেও দুনিয়ার মানুষ তোমার প্রতি বিরক্ত হতে পারে, তৃতীয়বার চাইলে আরো বেশি বিরক্ত হতে পারে, কিন্তু আমি রব্বুল আলামিন বান্দা যতবার চাইবি যতবার চাইবি আমি রব তত বেশি খুশি হয়ে যাই, তত বেশি খুশি হয়ে যায়। দুনিয়ার মানুষের কাছে চাইলে, তৃতীয়বার চাইলে দুনিয়ার মানুষ বিরক্ত বোধ করে, কিন্তু রব বলে, বান্দা শুনো, আমি রবের কাছে বান্দা তুমি যত বেশি চাইবা আমি রব তোমার প্রতি তত বেশি খুশি হয়ে যাইব। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমন মায়ের রব বান্দা তুমি কোথায় পাইবা? দুনিয়ার মানুষ তোমার জন্য সামান্য মায়া করে, কিন্তু রব্বুল আলামিন তোমার জন্য সামান্য মায়া করে না। এমন রব, এমন মায়ার রব আপনি কোথায় পাবেন? এজন্য বান্দা দুনিয়ার মানুষের সঙ্গে মুহাব্বত না লাগায়া বান্দা রবের সঙ্গে মুহাব্বত লাগাও, দুনিয়া তো কামিয়াবি হয়ে যাইবা, আখিরাত তো কামিয়াবি হয়ে যাইবা। রবের সঙ্গে মুহাব্বত লাগাইয়া দাও, দেখবা দুনিয়া তো শান্তি, আখিরাত তো শান্তি হইয়া যাইবা। এজন্য বান্দা দুনিয়ার মানুষ সাময়িক সময়ের জন্য আপনাকে মোহাব্বত করে ভালোবাসবে, কিন্তু আপনার আমার রব সব সময়ের জন্য আপনাকে আমাকে ভালোবাসবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দুনিয়ার পিছনে না দৌড়াইয়া, দুনিয়ার ধন সম্পদের পিছনে না দৌড়াইয়া আল্লাহর পিছনে দৌড়াও, রব কোথায় তালাশ করো। কারণ তুমি যেই মানুষের পিছনে দৌড়াইবা, যেই নেতার পিছনে দৌড়াইবা, যেই ব্যক্তির পিছনে দৌড়াইবা, ওই ব্যক্তিকেও তোমার আমার রব ধন সম্পদ দেই। যেই নেতার পিছনে দৌড়ায় সম্পদের জন্য দৌড়াইবা, টাকার জন্য দৌড়াইবা, ওই রব ওই নেতাগো সেই ধন সম্পদ দেই। এজন্য দুনিয়ার মানুষের কাছে হাত না পাইতা সরাসরি কালেকশন লাগাও রবের সঙ্গে, দেখবা রব তোমাকে কোনো দিকে অভাব রাখবে। এজন্য সব সময় রবের প্রতি প্রশংসা করতে হবে, রবের গুণগান গাইতে হবে। কারণ আপনার আমার রবের চাইতে আপনার কেউ নাই দুনিয়ায়, আখিরাতে কেউ নাই।
রব যদি আপনাকে আমাকে ভালোবাসেন তাহলে আর চিন্তা কিসের? কারণ পুরা দুনিয়া আখিরাত সব কিছু রবের। যদি রবকে আপনার আমার বানায় নিতে পারি, আপনার রব যদি আপনার হয়ে যায়, আপনি যদি রবের হয়ে যান, তাহলে দুনিয়া তো কামিয়াবি, আখিরাত তো কামিয়াবি। একজন মহিলা, উদাহরণস্বরূপ একটা কথা বলি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে শ্বাস নিঃশ্বাস নামক একটা নিয়ামত দিচ্ছেন, ওই নিয়ামতের শুকর আদায় করে আপনি আমি সারা জীবন শেষ করতে পারবো না। জার্মান একটা রাষ্ট্র, আমাদের বাংলাদেশ যেমন একটা রাষ্ট্র, জার্মানও সেম আর একটি রাষ্ট্র। ওই রাষ্ট্রে করোনার সময় চলাকালীন একজন মহিলা করোনা হয়েছিল। ওই মহিলাকে করোনা হওয়ার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। হসপিটালে ভর্তি করার পর তাকে ডাক্তার আইসিইউতে রাখে এবং তাকে অক্সিজেন নামক যে একটা শ্বাস নিঃশ্বাসে ওইটা দেওয়া হয়। যখন তাকে তিন মাস যাবৎ হসপিটালে রাখে, তখন সে সুস্থ হওয়ার পর তার বিল আসে লক্ষ অনেক টাকা চলে আসে। আসার পর ডাক্তার তাকে তার হাতের বিলটা দেওয়ার পর মহিলা হাউমাউ করে কান্না শুরু করে দিছে। ডাক্তার জিজ্ঞাসা করে, এ মহিলা তুমি কেন কান্না করো? বলে, তোমার যে অতিরিক্ত বিল হয়েছে এজন্য তুমি কান্না করতেছো, নাকি তুমি এই পরিমাণ টাকা দিতে পারবে না এজন্য তুমি কান্না করতেছো? মহিলা ডাক দিয়ে বলে, ডাক্তার সাহেব শুনেন, আমার বিলের জন্য আমি কান্না করি না, টাকা পয়সার জন্য আমি কান্না করি না, তাহলে আপনি কেন কান্না করতেছেন? বলতেছে, আমি এজন্য কান্না করতেছি যে আপনারা আমাকে তিন মাস যাবৎ শ্বাস নিঃশ্বাস অক্সিজেন দিচ্ছেন, আর আপনার আমার রব যিনি আমাকে সৃষ্টি করছেন তিনি তো আমাকে আমার বয়স সত্তর বছর সত্তর বছর পর্যন্ত ওই রব আমাকে সেই নিয়ামত দিছে, ওই রবের দরবারে যদি কত টাকা বিল হয়েছে আমি ওই চিন্তা করতেছি, কিন্তু রব তো আমাকে ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছে। আপনারা আমাকে তিন মাস শ্বাস নিঃশ্বাস নামক নিয়ামত দিচ্ছেন, যেই অক্সিজেন মাধ্যমে দিচ্ছেন, ওটার দ্বারা আপনার এত এত লক্ষ টাকা বিল আসছে, কিন্তু আমার রব তো এত ফ্রি ফ্রি এত কিছু দিচ্ছে, সেই রবের প্রশংসা আমি কীভাবে করব? এজন্য প্রশংসা সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। মোহাব্বত সম্পর্ক সব কিছু আল্লাহর জন্য। যদি আপনার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যায় তাহলে কামিয়াব, দুনিয়া তো কামিয়াব, আখিরাত তো কামিয়াব। যদি রবের সঙ্গে সম্পর্ক না হয় তাহলে মৃত্যুর পরও কষ্ট করতে হবে, দুনিয়াতে তো কষ্ট আছেই। এজন্য ভাই, দুনিয়ার পেছনে না দৌড়ায়া রবের পেছনে দৌড়ান, ধন সম্পদের পেছনে না দৌড়ায়া আল্লাহর পেছনে দৌড়ান, দেখবেন সব কিছু পেয়ে যাবে, সব কিছু রবের জন্য। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার মধ্যে তুমি যা কিছু দেখতেছ, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, এই ঘাসপালা, নদী নালা সব কিছু তোমার জন্য আমি আল্লাহ বানাইছি। যেই দুনিয়ার যে আগুন দেখতেছো এটাও তোমার খেদমতের জন্য, তোমার জন্য আমি আল্লাহ কত সুন্দর মাছ বানাইছি, বান্দা তুমি বক্ষণ করবা, নদীতে দিয়ে দিছি, বান্দা তুমি এগুলো বক্ষণ করবা, ওইগুলো তোমার বক্ষণের জন্য আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত স্বরূপ এগুলো পাঠাইছি।
এজন্য সম্পর্ক কার সঙ্গে করতে হবে? আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হবে। এই আসমান জমিন সব এত সুন্দর করে বানাইছে, আসমান কত উঁচা, আল্লাহ তাআলা এত সুন্দর করে আসমান বানাইছে, এত সুন্দর আসমানের বর্ণনা আপনি কি কত দিবেন? এত সুন্দর জমিন, যে জমিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে উর্বর করে দিয়েছেন, পুরো জমিন আপনি চাষ করেন, আল্লাহ তাআলা নিয়ামত ভোগ করেন, ফসল লাগান, এটা আল্লাহর এক নিয়ামত। আল্লাহ চাইলেও তো আমরা জমিন দিয়েছে, কিন্তু জমিনে যদি আমরা এই ঘাস লাগাইতাম, যদি গাছ না হতো তাহলে আমরা কষ্ট করতাম, কিন্তু আল্লাহ বলে বান্দার কষ্ট হবে বিদায় আমি আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে উর্বর করে দিয়েছি, বান্দার জমিন তুমি চাষ করো, বক্ষণ করে খাও। এই দুনিয়ার প্রত্যেকটা জিনিস বান্দা তোমার খেদমত করবে, তোমার গোলামি করবে, আর বান্দা তুমি একমাত্র আমি রবের গোলামি করবে, কারণ আমি রব তোমার কত সুন্দর করে বানাইছি, একটু তাকাইয়া দেখো। তোমার আমি আল্লাহ যে কপাল দিলাম, এই পুরোটা ভুঁড়ি আল্লাহ ফেরেশতা দ্বারা বানাইছে, শুধু গলা থেকে কপাল পর্যন্ত মাথা পর্যন্ত আল্লাহ নিজ হাতে বানাইছে। কেন আল্লাহ বানাইলেন? ফেরেশতা জিজ্ঞাসা করে, আল্লাহ আপনি তো এত সুন্দর করে আল্লাহ আমরা পুরা ভুঁড়ি বানাইলাম, সবকিছু বানাইলাম, মাথাটা আপনি কেন বানাইবেন? এই কপালটা আপনি কেন বানাইবেন? আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা শুনো, এই দুনিয়ার সামান দুনিয়া, এই আমার এই বান্দারা যে আমি আল্লাহ বানাইতেছি, কপালটা বানাইতেছি, কারণ আমার এই বান্দা এই কপাল দিয়ে একমাত্র আমি রবের কুদরতি পায়ে সেজদা করবে বিদায় আমি আল্লাহ নিজ হাতে এই কপালটা বানাইছি। সুবহানাল্লাহ। এত সুন্দর করে বানাইছে একমাত্র রবের পায়ে সেজদা দেওয়ার জন্য। এখন যদি আপনি আমি রবের পায়ে সেজদা না দিয়ে মসজিদে গিয়ে সেজদা না দিয়ে মাজারে গিয়ে সেজদা দিই, তাহলে নিজের ঈমান নিজে বিক্রি করে দিলাম। সেজদা একমাত্র আল্লাহর পায়ে হবে, আল্লাহর কুদরতি পায়ে হবে, কোনো দয়াল বাবার পায়ে সেজদা হবে না, কোনো মাজারে গিয়ে সেজদা দেওয়া যাবে না, কোনো ব্যক্তির গায়ে পায়ে সেজদা দেওয়া যাবে না। সেজদা একমাত্র আল্লাহর পায়ে দিতে হবে। আল্লাহর কুদরতি পা ছাড়া দুনিয়ার কোনো দয়াল বাবা, পীর বাবা, কোনো বাবার দরবারে সেজদা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না? আপনি কার পায়ে সেজদা দিবেন? যে আল্লাহ আপনাকে আমাকে মুহাব্বত করে বানাইছেন, এত সুন্দর কপাল দিছেন, এত সুন্দর চেহারা দিছেন, কথা বলার জন্য জবান দিছেন, এই রবের প্রশংসা যদি না করে সেই দয়াল বাবার মাজারে গিয়ে মানতি করেন, তাহলে আল্লাহ খুশি হবে না নারাজ হবে? মান্নত যদি করতে হয় আল্লাহর দরবারে মান্নত করেন, আল্লাহর ঘরে মান্নত করেন, মাজারে গিয়ে মান্নত করবেন না। এগুলো সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ধোঁকাবাজি। একমাত্র সেজদার স্থান আল্লাহর পা। দুনিয়ার কোনো কোনো পীর সাহেবের পা সেজদার স্থান হতে পারে না, দুনিয়ার কোনো মাজারের স্থান সেজদার স্থান হতে পারে না। একমাত্র সেজদার স্থান হলো মসজিদ, আল্লাহর কুদরতি পা। এজন্য মাজারে গিয়ে সেজদা করা যাবে না, বাতি জ্বালানো যাবে না, এগুলো শিরিক কাজ। একমাত্র পা কোথায় সেজদা করবো? মসজিদ, আল্লাহর ঘর মসজিদে।
কতক্ষণ লাগবে?
সেজদা কোথায় করবো আমরা? আল্লাহর পায়ে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আমি রব যে তোমারে বানাইছি, এই বানানোর পেছনে একটা কারণ অবশ্যই রয়েছে। রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা শোনো, আমি রব্বুল আলামিন তোমারে বানাইছি, এই বানানোর পেছনে অবশ্যই একটা কারণ রয়েছে, একটা কাজ রয়েছে। এ বান্দা শুনো, আমি রব্বুল আলামিন বান্দা তাকাইয়া থাকি, বান্দা কখন আমি রবকে আল্লাহ বলে ডাক দিবে। আপনার আমার রব কত সুন্দর করে উদাহরণস্বরূপ দিয়া বলে, বান্দা শুনো শুনো, দুনিয়ার মধ্যে যদি তোমার একটা সন্তান হয়, ওই সন্তান যদি তোমাকে প্রথম আব্বা বলে ডাক দিয়ে, আম্মা বলে ডাক দেয়, বান্দা তুমি যেই পরিমাণ খুশি হইয়া যাও, বান্দা তুমি যখন আমি রবকে একবার আল্লাহ বলে ডাক দাও, একবার আল্লাহ বলে ডাক দাও, আমি রব্বুল আলামিন ওই মাসুম বাচ্চা মাকে মা বলে ডাকার কারণে যেই পরিমাণ খুশি হয়, বাবাকে বাবা বলে ডাকার কারণে যেই পরিমাণ খুশি হয়, আমি রব্বুল আলামিন আমার বান্দা যখন আমি রবকে আল্লাহ বলে ডাক দেয়, আমি রব্বুল আলামিন তার চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি বেশি খুশি হইয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শুনো, আমি রব শুধু এখানে নয়, এরে বান্দা, আমি রব্বুল আলামিন তাকাইয়া থাকি বান্দা গুনাহ করিয়া যখন শেষ রাত্রে দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া যায়, দুনিয়ার কোনো পশু পাখি কোনো কিছুই সজাগ থাকে না, মানুষ সব ঘুমাইয়া যায়, শুধু আমার এই সমস্ত বান্দাগুলো সজাগ, যেই সমস্ত বান্দাগুলা তাদের জিন্দিগিতে গুনাহ করে ফেলেছে, জিন্দিগিটা গুনাহ বানাইয়া নিছে, ওই সমস্ত বান্দাগুলা রাতের শেষ আধারে না ঘুমায়া বান্দা তাকাইয়া তাকে আমি রব কখন আমি বান্দা আমি রবের দরবারে যখন রবকে আল্লাহ বলে ডাক দিব, দুনিয়ার মানুষ যখন ঘুমাইয়া যায়, ওই বান্দাগুলো না ঘুমাইয়া না ঘুমাইয়া শেষ রাত্রে রাত তিনটার সময় জাগিয়া যায়, জাগিয়া রবকে আল্লাহ বলে ডাকে আর বলে, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আমার জিন্দিগিতে বড় গুনাহ হয়ে গেছে, বড় গুনাহ হয়ে গেছে, ও গো পরওয়ারদিগার আল্লাহ, আমার জিন্দিগিতে বড় গুনাহ হয়ে গেছে, আপনি যদি আমার গুনাহগুলা মাফ না করেন আমি কার কাছে গিয়া মাফ চাবো? দুনিয়ার সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে গেছে, দুনিয়ায় সব দরওয়াজা বন্ধ, শুধু আপনার দরওয়াজাগুলা খোলা। ও রব্বুল আলামিন, আপনার দরওয়াজাগুলা খোলা। আল্লাহ রব্বুল আলামিন শেষ মানে আসিয়া বান্দাদেরকে ডাকে, আমার ওই সমস্ত গুনাহগার বান্দাগুলা কই? এই সমস্ত গুনাহগার বান্দাগুলা তাদের জিন্দেগিতে গুনাহ করিয়ে ফেলছে, ওই সমস্ত গুনাহগার বান্দাগুলা কই?
ও বান্দা আয়, আমি রব্বুল আলামিনের দরবারে আয়, আমি রব্বুল আলামিন ঘুমাই না, আমি রব্বুল আলামিন তাকাইয়া থাকি আমার বান্দা কখন আমি রবকে আল্লাহ বলে ডাক দিবে, আমার বান্দা কখন আমি রবকে আল্লাহ বলে ডাক দিবে, তার জিন্দেগির গুনাহগুলা মাফ করাইয়া দিবে। বান্দা যখন শেষ রাত্রে দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া যায়, বান্দা না ঘুমাইয়া আল্লাহকে আল্লাহ বলে ডাক যখন দে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কো, ও ফেরেশতা, আমার এই বান্দা দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া গেছে, দুনিয়ার পশু পাখি থেকে সব কিছু ঘুমাইয়া গেছে, তবে আমার এই বান্দা কেন ঘুমাই না? ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার এই বান্দা কেন ঘুমাই না জানেন? রব বলে, হ্যাঁ, কেন কেন কেন? বলে, ও পরওয়ারদিগার আল্লাহ, আপনার এই বান্দা তার জিন্দেগির বড় গুনাহ হয়ে গেছে, তার জিন্দেগি গুলা গুনাহ দ্বারা ভরপুর হইয়া গেছে। ও রব, আপনি আপনার বান্দার জিন্দেগির গুনাহগুলা মাফ করিয়া দেন। এমন ভাবে যখন বান্দা ডাক দেয়, আল্লাহ ডাক দেয়, গো ফেরেশতা জানাইয়া দে, ও ফেরেশতা জানাইয়া দে, আমি রব্বুল আলামিন আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করিয়া দিলাম। বান্দা যখন এরপরও কান্না থামাই না, বান্দা ডাক দিয়া বলে, ফেরেশতা ডাক দিয়া বলে, ও আল্লাহ, আপনার এই বান্দা এরপরও কেন কান্না করে? বলে, রব্বুল আলামিন, আপনার এই বান্দা তার জিন্দেগির গুনাহগুলা মাফ করাইয়া কান্ত হয় নাই, তাহলে আমার এই বান্দা কি চায়? বলে, ও আল্লাহ, আপনার এই বান্দা তার মা বাবার জিন্দেগিগুলার গুনাহগুলা মাফ করাইতে চায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতা জানাইয়া দেও, আমি রব্বুল আলামিন তার মা বাবার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করিয়া দিছি। এজন্য বান্দা আল্লাহর কাছে চাইতে হবে, দুনিয়ার মানুষের কাছে চাওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দ্বীনের উপর চলার, রবের মুহাব্বত করার, রবের প্রতি মুহাব্বত বাড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।